ইয়ের সাকিবের ছবিটা দেখবো, করে দিতে পারবে না, তবে এই ছবিটাকে নষ্ট করতে পারবে না কেউ। তুফান হোক আর যেটাই হোক, হবে। তোমার থেকে ভালো সাংবাদিক হবে না?
অবশ্যই হবে।
হ্যাঁ, তো হতে পারে, বলবো কেন? মানে একক রাজত্বটা আমার মনে হয় থাকবে না, হতে পারবে না। সাকিবের রাজত্ব সেটা সাকিব তো সাকিব হয়েই আছে, সাকিব হয়েই আছে, কিন্তু আমরা তো মানে অনেক ধরনের চলচ্চিত্র নির্মাণ করতে পারি না। গলা সাকিব একা কতজনকে শিডিউল দেবে? তো এখন রোশনের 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 বেলায় এই হ্যাঁ হতে পারে না, হবে, হতে পারে কি হবে?
তবে রোশন বিকল্প একটা নায়ক হতে পারে।
তোমার থেকে ভালো সাংবাদিক হবে না?
অবশ্যই হবে।
হ্যাঁ, তো হতে পারে, বলবো কেন? আমি একটা কথা বলি, ছবি যখন সবাই বলবে যে এই ছবিটা ভালো, এই ছবিটা খুব ভালো, তার মানে কি ডাইরেক্টর ভালো। ডাইরেক্টর ভালো না তো কিছুই না, সব শেষ। বড় বড় স্টারের ছবি খারাপ যায় না, দিলীপ কুমার, অমিতাভ বচ্চন, রাজ্জাক ভাই, এদের ছবিও তো খারাপ গেছে, ডাইরেক্টর গল্প চুজ করতে পারে নাই। না, আমি চারটা ছবি দেখতে পারি বা না দেখতে পারি, তবে আমি আমার কাছে যেটা ইচ্ছা হয় ঈদের সেটা দেখি। ইয়ের সাকিবের ছবিটা দেখবো, তুমি দেখো নাই?
গরু কাটতে কাটতে তিনটে বাজছে।
রিভেঞ্জ খুবই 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 সুন্দর লাগলো আমার কাছে। মনে হলো যে ইদানিং যে বোম্বেতে যেসব মডার্ন ছবিগুলো করে অ্যাকশন, শাহরুখ, তারপর সালমান, বোম্বের মধ্যে যেই বর্তমানে যে ছবিগুলো বানাচ্ছে সেগুলো থেকে এটা কোনো অংশ কম না। এবং কিছু কিছু দৃশ্য তো মানে একেবারে কী বলবো, তো সাইলেন্ট হয়ে গেছে তো সবাই, একেবারে চুপ হয়ে যাওয়াটা সিনেমা হলে কিন্তু বিরাট নড়াচড়া না, একেবারে তাকিয়ে আছে স্পেল বাউন্ড হয়ে এরকম আর কি। এগুলি নড়াচড়া যদি কম হয় সিনেমা হলে, আমাদের তো অভিজ্ঞতা আলাদা, ওইটা চুয়ান্ন বছর যাবৎ চলচ্চিত্রের লাইনে আছে। আমি তো তুফান দেখি নাই, টক করে দিতে পারবে না, তবে এই ছবিটাকে নষ্ট করতে পারবে না কেউ, তুফান হোক আর যেটাই হোক, এটার চাহিদা অনুযায়ী এটা চলবে। তো আমি তো মনে করছিলাম রোশন তেমন কিছু না, কিন্তু এখানে তো দেখলাম অত্যন্ত অত্যন্ত ভালো করেছে ছেলেটা, খুব ভালো করেছে।
রুশ কি এই সিনেমার অ্যাকশন কেমন করেছে?
হ্যাঁ, অ্যাকশন মারামারি ওটা তো সাবজেক্ট না, মারামারি তো ফাইটার একটা যে কোনো আর্টিস্ট করাতে পারে।
তারপরে বাংলাদেশে অ্যাকশন হিরোর তো অনেক সংকট।
হ্যাঁ, ভালো অ্যাকশন, ভালো অ্যাকশন করেছে, দেখলে মনে হয় যে সাকিবের মতোই সে, মানে সাকিব থেকেও কোনো কম না আর কি। মানে ইয়ে মানে অ্যাকশন, তারপর ড্রামা তো অত্যন্ত সুন্দর, এবং তার আর একটা কোয়ালিটি আছে, সেটা হচ্ছে কি তার ভয়েসটা খুব সুন্দর, গলার সাউন্ড মানে টোন এত সুন্দর, টোন কিন্তু অনেক হেল্প করে। অমিতাভ বচ্চন কিন্তু টোনের জন্য প্রথম আসছে, তারপর সে অভিনয় করে দেখাই দিচ্ছে। তো এই ছেলেটার মানে আগামী আমার মনে হয় আর কি ভবিষ্যৎ ভালো। ও আমি কারোর সাথে না, আমি কারোর সাথে তুলনা করি, তবে একঘেয়েমি থেকে দূর হয়ে যাবে, মানে একক রাজত্বটা আমার মনে হয় থাকবে না। একক রাজত্ব এখন সাকিবের হচ্ছে না, সাকিবের ছবি তো ভালো যাচ্ছে, মানুষ সাকিবের ছবি দেখে। এই ছেলেটার সম্ভাবনা আছে, অনেক সম্ভাবনা আছে যে একক একক থেকে দূরে যাবার মতো।